আমি এসেছি জুরাসিক পার্ক ডাইনোসর মারার জন্যে। আরে এই তো নিচে আমি ডাইনোসর দেখেছি। হ্যাঁ ঠিক আছে, এই তো আর একটা দেখলাম। এবার আমি এখানেই নামবো, নামার পরে ডাইনোসরগুলোকে মেরে ফেলবো। আর ডাইনোসরের ডিম দেখতে পেলেও ভেঙে ফেলবো, কারণ ডাইনোসর মাঝে মাঝে আমাদের শহরে যায় আর সাধারণ মানুষের উপরে হামলা করে দেয়। তাই আমি আজকে এসেছি জুরাসিক পার্ক, আমি মেরে ফেলবো ডাইনোসর। এই তো একটা দেখা যাচ্ছে। এই থাম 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 থাম, কোথায় পালাচ্ছিস তুই? হ্যাঁ কোথায় পালাচ্ছিস? তোকে মারার জন্যই তো আমি এসেছি। একটা হলো, তারপর এখানে একটা দেখেছিলাম, কোথায় গেল জানো? এই তো একটা আছে। যাক, দুটোকে মেরে দিয়েছি। কোথায় গেল আর কোথায় গেল? এখানে ডিম আছে, এখানে ডিমগুলো ভেঙে দিই। ঠিক আছে, ডিমগুলো ভেঙে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি জুরাসিক পার্কে এখন, ঠিক আছে, ডাইনোসর মারার জন্য এসেছি। আরে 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 আরে, এখনই আমাকে খেয়ে ফেলতো, এখনই খেয়ে ফেলতো। আর একটা আছে, এটাকে মেরে দিই, তারপর শেষ।